Welcome to my YouTube channel Kangaler Thakur. Kangaler Thakur YouTube চ্যানেলের নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলের আপডেট নিয়ে। ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে ভাইরাল এবং পপুলার দুর্গাপুজোগুলির মধ্যে একটি হলো kalyani ITI মোড়ের দুর্গাপুজো। এবছরের থিম হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। আপনারা দেখতেই পাচ্ছেন প্যান্ডেলের কাজ প্রায় শেষের দিকে, নাইনটি পারসেন্ট কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যান্ডেলের সামনের দিকের ভিউ। সামনে প্রবেশ পথের বাম দিকে এখানে জলের সিস্টেম লাগানো হবে, ঝর্ণার মতো জল পড়বে সব সময়ের জন্যে, সেই কারণে এখানে কাজ চলছে। ইট দিয়ে গাঁথনি করা হয়ে গেছে এবং সেই গাঁথনির উপর রং করার কাজ চলছে। আর প্রবেশপথের বাম সাইডে এবং ডান সাইডে অনেকগুলো গাছ আছে, দেখতেই পাচ্ছেন, সেই গাছগুলোকে এনে বসানো হয়েছে। সামনের প্রবেশপথের যে রাস্তা ঢালাইয়ের কাজ, সেই কাজটা এখনও বাকি আছে, সেই কাজটাও সম্পূর্ণ হবে খুব শীঘ্রই, একদিন বা দুদিনের মধ্যেই। ডান দিকে অসংখ্য গাছ লাগানো হয়েছে, ছোট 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 গাছ নিয়ে এসে রাখা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে এই প্যান্ডেলটি। আপনারা যারা এখনও আসেননি তাড়াতাড়ি চলে আসুন, অসম্ভব ভিড় হতে শুরু করে দেবে মহালয়ার পরের দিন থেকে। সম্পূর্ণ প্যান্ডেলটি সামুদ্রিক ঝিনুক দিয়ে তৈরি হয়েছে। কারুকার্যগুলো সম্পূর্ণ সামুদ্রিক ঝিনুক দিয়ে বসানো হয়েছে। প্রতিমা ভেতরে চলে এসেছে, কিন্তু সর্বসাধারণের জন্য এখনও উন্মুক্ত করা হয়নি। অক্টোবরের দুই তারিখ উদ্বোধন হবে এই পুজো মণ্ডপ।
দুই তারিখ অর্থাৎ আগামীকাল মহালয়ার দিন বিকেল পাঁচটার সময় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই পুজো মণ্ডপের উদ্বোধন করবেন ভার্চুয়ালি।
এখনও লেবার মিস্ত্রিরা প্যান্ডেলের উপরে কাজ করছেন। আপনারা একটু ভালো করে দেখুন, দেখুন উপর দিকে এখনও মিস্ত্রি দাদারা কাজ করছেন, এখনও দড়ি নিচ থেকে টানছেন, নিচের যে সরঞ্জাম সেগুলো উপরে তোলার জন্য এখনও কাজ চলছে। সম্পূর্ণ কাজ এখনও শেষ হয়নি, তবে নাইনটি পারসেন্ট কাজ শেষ হয়ে গিয়েছে। ডান দিকের স্তম্ভ এবং বাম দিকের স্তম্ভ দুটির কাজ সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। যেটা অরুণ মন্দিরের যে মিডিল পয়েন্ট, যেটা মধ্যবর্তী যে চূড়াটা, সেটার কাজ এখনও কিছুটা বাকি আছে, সেই কাজটা বর্তমানে চলছে।
আজকে পুজো মণ্ডপের প্রতিমার গয়না পরানোর কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে ভেতর দিকটা ঘিরে রেখেছে এবং ভেতরে অনেক অনেক পুলিশ আছে, কারণ সেখানে গয়নার কাজ চলছে। সেই জন্যে জনসাধারণের জন্যে উন্মুক্ত করা হয়নি, তাই সবাইকে ভেতর দিকে যেতে দিচ্ছেন না। ভিড় নিয়ন্ত্রণের জন্য রাস্তার ধারে পোতা হচ্ছে বাঁশ, বাঁশ দিয়ে ঘেরা হবে জায়গাগুলোকে। অসাধারণ ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন, কি সুন্দর কারুকার্য করা হয়েছে এই মন্দিরের। সামুদ্রিক ঝিনুক দিয়ে এই মন্দিরের কারুকার্যগুলো সম্পন্ন করা হয়েছে। এটা রাস্তার পাশ দিয়ে একটি রাস্তা, যেখানে রাস্তাটি সম্পূর্ণ হয়নি, কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে এক থেকে দুই দিনের মধ্যে। কিন্তু দুই সাইডে গাছগুলোকে বসিয়ে রেডি করা হয়েছে। একটু জুম করে দেখানোর চেষ্টা করব ডিজাইনগুলোকে, যেগুলো সামুদ্রিক
ঝিনুক দিয়ে
এগুলো রেডি করা হয়েছে, এই কারুকার্যগুলো করা হয়েছে।
প্যান্ডেলের কাজ প্রায় শেষের দিকে। আগামীকাল অর্থাৎ দুই তারিখ উদ্বোধন হবে এই পুজো প্যান্ডেলের। আগামীকাল থেকে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হবে এই প্যান্ডেল। সাধারণ জনগণ ভেতরে প্রবেশ করতে পারবে এবং চারিদিক ঘুরে দেখতে পারবে। সামনের দিকে সামনের দিক দিয়ে ঢুকে পিছন দিক দিয়ে বেরোতে হবে, অর্থাৎ প্রবেশপথ সামনে দিয়ে এবং প্যান্ডেলের পিছন দিক দিয়ে এক্সিট পথ রাখা হয়েছে। আপনারা যারা এখনও এই জায়গাটিকে চেনেন না বা আসতে পারবেন না বলে ভাবছেন, তাদের জন্য আমি ঠিকানাটা বলে দিই কিভাবে আসবেন। যারা মালদা থেকে আসবেন তাদের জন্য সহজ পথ হবে মালদা থেকে বহরমপুর বাসে করে চলে এসে বাসে করে আসার পর লালগোলা শিয়ালদা ট্রেন ধরে কল্যাণী স্টেশনে নামবেন। দু নম্বর প্ল্যাটফর্মে নামার পর এক নম্বর প্ল্যাটফর্মের মেন টিকিট কাউন্টারের পাশ দিয়ে চলে আসবে অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে আসার পর kalyani আইটিআই মোড় যাব বললে আপনাদেরকে নিয়ে চলে আসবে। ভাড়া নেবে পনেরো থেকে কুড়ি টাকা মতো।
যারা কলকাতা থেকে আসবেন তারা কল্যাণী সীমান্ত লোকাল ধরতে পারেন, অথবা গেদে লোকাল, শান্তিপুর লোকাল বা শিয়ালদা লালগোলা লোকাল, যে কোনো কিছু একটা লোকাল ধরলেই হবে। ধরার পর আপনারা কল্যাণী মেন স্টেশনে নামবেন। এক নম্বর প্ল্যাটফর্মে নামার পর মেন টিকিট কাউন্টারের পাশ দিয়ে অটো স্ট্যান্ড চলে আসবেন এবং সেখান থেকে অটো ধরে কল্যাণী আইটিআই মোড় আসবেন। পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।